সকালে উঠে দৌড়োদৌড়ি দেখে বুঝতেই পারছো মানে কি বলবো, ঘুম থেকে উঠে নিয়ে নিজের জন্য একটুখানি মানে শরীরচর্চা করা যেটা বলে এক্সারসাইজ করে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে এখানে এখন ছেলের টিফিনের জন্য রেডি করছি আর কি সব কিছু। আর ভাতও এখানে ছিল, কালকে ও রাত্রে ভাত খায়নি, তাই ভাত ভাজা করে দিলাম। আর ভাত ভাজাটা ভালো খায়, তো তাই ভাবলাম যে ভাত ভাজাই করে দিই, ওটা খেয়ে যাবে। আর এখানে এই যে আটাটা মেখে রেখেছি, তো মেখে রেখে তারপর হচ্ছে কি ওই কাজগুলো করলাম আর কি। তারপর এখানে এই যে ছাতু, পেঁয়াজ এগুলো মানে আচারের তেল এগুলো দিয়ে মেখে রেখেছি, ছাতুর পুরি আর কি বানাবো, ওটা খুবই ভালোবাসে, টিফিনে দিয়ে দেবো। আর মেয়ে তো ছাতুর পুরি নেবে না, এমনি ওকে নর্মাল পুরি দিয়ে মানে দুধের সর দিয়ে রোল করে দিলে নিয়ে যাবে। তো এখানে চারটে পুরি দিয়ে দিই, কারণ বন্ধু বান্ধবের সঙ্গে share করে খায়, তাই একটুখানি বেশি করে দিতে হয়। তো এখানে দিয়ে ভেজে দিয়ে দেবো। আর এতটা সকালে মানে যে বাস চলেই আসবে, ঘড়ির দিকে তাকায় আর কাজ করি, এইভাবে সকালে কাজগুলো কিন্তু দৌড়ে দৌড়ে করতে হয়। তো সকালে উঠে সবারই মোটামুটি কাজ থাকে, কেউই বসা থাকে না। সকালে উঠে সবারই বাচ্চা কাচ্চা স্কুল, নিজেদেরও যারা নিজেরা বাইরে যায় তাদের জন্য তাদেরও ইয়ে হয়, তাড়াতাড়ি করতে হয়, তাই না? এখানে দেখো সুন্দর ফুলকো ফুলকো করে ছাতুর পুরি বানিয়ে নিলাম। আর ছেলেকে তো পাঠিয়ে দিয়েছি, মেয়েকেও দিয়ে এসছে। এখন এই যে আমার সাহেব যাবে, তো এখানে হচ্ছে গিয়ে গ্রিন টি খাচ্ছে। আর এই যে কৌটো নিয়ে বসে পড়েছি, একটা করে বিস্কিট দিচ্ছি।
এখন আমি খাবো দই চিড়ে, তো আজকে দই চিড়েই খাবো, আজকে আর ছাতু টাতু কিছু খাবো না, ভাবলাম আজকে দই চিড়েটাই খাই। তো হচ্ছে কি রাতে কিছু কারণ খাইনি, খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম দই চিড়েটাই খাই। আর হচ্ছে কি এখানে চিংড়ি মাছ আর মাছের তেলটা ওটা বের করে রেখে দিলাম, কারণ ফ্রিজে ছিল, পরে বরফটা ছাড়তে অনেক লেট হয়ে যাবে। যা কাণ্ড, আজকে বাদাম খেতেই ভুলে গেছি। ভেবেছিলাম মেয়েকে স্কুলে দিতে যাব, তখন মুখে দিয়ে যাব, আর ভুলেই গেছি। তিনটেই খাবো, আর দুটো যে ছেলে মেয়ের জন্য করেছি ওরাও খায়নি, এই জন্য আজকে কম, কালকে করেছিলাম খাইনি, এই জন্য আজকে কম করে করেছি, ওরা ওদেরকে তাও তবুও দিতে ভুলে গেছি। টুকটুক করে দই চিড়েটা খেয়ে নেই। আর অনেকগুলো কাপড় ভেজানো হয়েছে, হোয়াইট, ওর হোয়াইট ড্রেসগুলো ভেজানো হয়েছে, তারপর হচ্ছে গিয়ে ছেলেরা একজোড়া স্কুলের ভেজানো হয়েছে, মানে কাপড় ধোয়ার ছাড়া নেই আমার, খেয়ে নিই আগে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা সবাই ভালো আছো, সুস্থ আছো। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো আজকের ব্লগটা। এতক্ষণ বসে বসে একটুখানি এডিট করলাম, এডিটটা না করলে আর হবে না, তাই এডিটটা করা হয়ে গেলো। এখন ভিডিওটা সেভ করতে দিয়ে দিয়েছি। আর কাজ কিন্তু হয়নি, দেখতে পাচ্ছ এখানে মশারি টশারি সব বিছনা এমনি চলে বসে আছে। আর হচ্ছে গিয়ে ঘড়িতে 10টা বেজে গেছে, অনেক কাপড়ও ভিজিয়েছি, কাপড়গুলো এখন কেচে নেবো আগে, কারণ কাপড়গুলো মেলে দিয়ে আসলে অনেকটা কাজের মানে হয় যেন হয়ে গেছে। যাই হোক, হিসকে উঠছে। কালকে হচ্ছে গিয়ে সরস্বতী পুজো। চলো বন্ধুরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো চলো আজকে সুন্দর দিনটাকে শুরু করা যাক।
তো এখানে এই যে সবজি টবজি বানিয়ে নিলাম, এগুলো হচ্ছে গিয়ে পেস্ট করবো। আজকে বানাবো হচ্ছে গিয়ে তেল বেগুন, ঠিক আছে। এই বেগুনগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর পেঁয়াজটা বেশি করে নিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে সজনে ডাঁটা করবো, এটা আলাদা করে। আর এখানে এঁচোড়ের সঙ্গে আলু, আর এই যে এখানে চিংড়ি মাছ আছে, আর এই যে মাছের তেলটা আছে, তো এই তেল দিয়েই তেল বেগুন করব। আর হচ্ছে কি আমার এখানে বেসিন একদম ইয়ে,
কি করব বুঝতে পারছি না। 12টা 18 হয়ে গেছে, কত কাজ বাকি আছে, পূজার বাসনগুলো মাজিনি, কী যে করবো আর কী যে না করবো বুঝতেই পারছি না, ঝটপট এখন করে নিই।
সব কাজ বাজ হয়ে গেছে, এখন চলে এলাম রান্নাঘরে। এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ এঁচোড় চিংড়ি বানাবো। আর এখানে হচ্ছে গিয়ে আজকে বানাবো বেগুন তেল। তো দেখো তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। এইভাবে বেগুন তেল বানিয়ে খেয়েও দারুণ লাগে। তো পেঁয়াজটা বেশি করে দিতে হবে। পেঁয়াজটা এখন ভাজা ভাজা করে নেব। কালো জিরে দিয়েছি শুধু, আর কিচ্ছু কিন্তু না তেলের মধ্যে। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখন দেখো পেঁয়াজটা কিন্তু আমার একটু হালকা হালকা লাল হয়ে গেছে। আর এখানে সাইড করে নিচ্ছি, কারণ মাছের যে তেলটা আছে ওই তেলটাকে ভাজার জন্য। আগে আমি কিন্তু ভাজিনি, যেহেতু ভাজলে মাছের তেল গলে যাবে, তাই আর কি পেঁয়াজটা ভাজার পরেই দিয়ে দিলাম মাছের তেলটাকে। আর মাছের তেলটা দেখো সুন্দর কিন্তু এভাবে ভাজা হয়ে গেল। পেঁয়াজগুলোকে এক সাইড করে রেখে দিয়ে মাছের তেলটাকে ভেজেছি। আর এখানে বেগুনগুলোকে একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, সুন্দর করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এখানে দেখো বেগুনটা দেওয়ার পর একদম নাড়াচাড়া করে মানে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে গিয়ে লঙ্কার গুঁড়ো। তো এটাকে এখন আর কিচ্ছু দেবো না, এটাকে ভাজা ভাজা করে নেব, কিন্তু ঢাকা দেবো না। ঢাকা দিলে বেগুন, এখনকার বেগুন একদমই নরম, গলে যাবে। তো তাই দেখো গলে গেছে, আমি কিন্তু একদমই ঢাকা দিইনি, মিডিয়াম আছে আমি কিন্তু রান্নাটা করছি। গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি রান্নাটা করছি। দেখো সুন্দর কিন্তু হালকা হালকা ভাজাও আমার হয়েই গেছে। আর এখানে দিয়ে দিলাম ধনে পাতা। দেওয়ার পর আর একটু আমি ভাজা ভাজা করে নেবো। একদম সিম্পল বেগুন তেল, তোমরা যদি চাও একদম ট্রাই করে দেখো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তো দেখো বেগুন তেল এখানে আমার পুরো রেডি, আর নামিয়ে নিলাম বেগুন তেল। তো এটার সঙ্গে ভাত মেখে খেতে এতটা ভালো হয়েছে, আমি নিজে বলছি এতটা ভালো হয়েছে, মানে কি বলবো। তো আমি তো ভাত খাইনি, একটুখানি সামান্য ভাত নিয়ে মেখে খেয়েছিলাম, দারুণ দারুণ হয়েছে, রুটির সঙ্গেও দারুণ লাগবে। তো এখানে এই যে চলো রান্নাগুলো দেখিয়ে দিই। একটা ওটসের রুটি রেখেছি, এটা আমি খাবো। আর এখানে যে বেগুন তেল, তারপর হচ্ছে গিয়ে আজকে বানিয়েছিলাম সজনে ডাঁটাটাও দারুণ হয়েছিল। আর হচ্ছে গিয়ে এখানে এঁচোড় চিংড়ি। তো তেলটা মনে হচ্ছে বেশি হয়েছে, কিন্তু বেশি হয়নি, ক্যামেরাতে আসলে অমন লাগছিল। আর এঁচোড়ের মধ্যে একটু তেল না হলে কিন্তু ভালো লাগে না।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 8:10 বাজে। আর যাচ্ছি হচ্ছে গিয়ে মার্কেটে। কালকে সরস্বতী পুজো একটু হাতেই করবো ভেবেছি, কোথায় যাব না যাবো হাতে ঘরে করব, তাই একটু ফুল টুল আনতে এগুলো আনতেই যাচ্ছি। তো যাই দেখি পাই কি না, চলো।
হ্যাঁ, আমার তো ঠান্ডা লাগছে, মাথায় টুপি নেই, আমি একদম করে চলে এসেছি। আর মামার টুপিটা দিয়ে কত মজা, বলছি মামার টুপিটা আমাকে দিয়ে দে, দিচ্ছে না।
গরম কি পড়ছে না?
ঠান্ডা ঠান্ডা, বাইকের মধ্যে বেশি ঠান্ডা লাগে। কি গরম পড়ছে, মামা বলছে গরম পড়ছে না।
এখন গরম পড়বো, সকালবেলায় ঠান্ডা লাগে অল্প, দুপুরবেলায়।
সত্যি বাইকের মধ্যে এতটা ঠান্ডা লাগে না। যেমন ছিলাম আমি ওই রকম করে এসে পড়েছি, মুখটাও ধুইনি আমি। এ वाला दे दीजिए, ये वाला दे दीजिए। ওই যে ওই কালারটা দেখো।
कौन सा वाला? वो वाला दे दीजिए, ये वाला दे दीजिए।
কালকে হচ্ছে কি সরস্বতী পুজো, ব্লগটা যেহেতু দেরিতেই যাবে তাই চলে এসেছি বাজারে। আর এখানে গোলাপগুলো দেখে মানে কি বলবো মনটাই ভরে গেছে, এত সুন্দর সুন্দর গোলাপগুলো, কিন্তু এতটা দাম চাইছিল, চাইবেই, কারণ কালকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, তারপর আজকে প্রপোজ ডে না কিস ডে জানি না, এই কয়টা দিন তো চললোই আর কি। গোলাপ টোলাপ এগুলো তো ভীষণ চললো। একটা রোজ চাইছে 50 টাকা করে, তো একটা রোজ 50 টাকা দিয়ে নেবো, থাক বাবা নেবই না। তো এত সুন্দর হাতে হাতে দেখছিলাম, খুবই ভালো লাগছিল রোজগুলো দেখে। আর এখানে যে গাঁদা ফুল নিয়ে নিয়েছি, তো দেখো যে গাঁদা ফুল আর বেলপাতা কিনে নিলাম। তো এখানে আমাদের ওখানে তো বেলপাতা কিনতে হয় না, এখানে বেলপাতা কিনে নিতে হয়, তো কোথায় আর পাবো, কিনে নিলাম। কালকে যেহেতু সরস্বতী পুজো একটু হাতেই করবো।
ছিল।
তুমি একটু তাড়াতাড়ি এসো বললা।
এখন বাজে ঘড়িতে 11:30 রাত্রি, আর মেয়ে ঘুমায়নি, কারণ ওর বাবা বলে গেছে ঘুমাবি না, আমি এখনই আসবো। তো তাই বলছে পাপা তাড়াতাড়ি চলে আসলে, 11টার দিকে গিয়েছিল। আজকে ছিল ডিউটি চেক, মানে মাসে একটা করে পরে ডিউটি, মানে ওখানে গিয়ে দেখে আর কি যে ভালোভাবে ডিউটি কেউ দিচ্ছে কি না, ওইটাই চেক করা থাকে আর কি। যাই হোক চলে আসলো। আর জিরে জলটা তখন বানিয়েছিলাম, ভীষণ গরম ছিল, তাই ও বললো তাহলে এসেই খাই, তাই আর কি ভাবলাম তাহলে তুমি চলে আসো, তারপরে দুজনে মিলে একসঙ্গে জিরে জল খাবার। এখানে সব বাসন কোসন আমি ধুয়ে মেজে একদম ঘষে রেখেছি, কারণ হচ্ছে কালকে সরস্বতী পুজো, পুরো ঘষে টষে ভালো করে ধুয়ে রেখেছি সব কিছু, মানে চুলা টুলা থেকে সব কিছু। আর এখানে দারচিনি দিয়ে দিলাম। এখন দুজনে মিলে জিরে জল খাবো। আর হচ্ছে গিয়ে আজকের ভিডিওটা কিছু যদি ভালো লেগে থাকে একটা করে like করে দিও, চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। আর সবাইকে আজকের মতো গুড নাইট, টাটা।